মধ্যে 4 থেকে 5টা 6টা করে পানি ফল উঠেছে। আর এই কাজগুলো মূলত ভাই একাই করতেছে। পানি ফল যেটা এটা লাগাইছি আর কি গাছ, এই যে 1 কেজি পানি ফল হয়ে আসছি আপনার, এই যে একেবারে পাকাটা যেটা আর কি পানি ফল, ওই যে পানি ফল, ওই যে পানি ফল, এই দেখছেন পানি ফল, এই যে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। তো এখন আমার হাতে আপনার একটা ফল দেখতে পারতেছেন, এটা হচ্ছে পানি ফল। তা আমাদের এই যে এটা হচ্ছে আপনার হাঁসের প্রজেক্ট আর কি, এটার পিছনে হইতেছে আপনার একটা বিল। তো ওইটার মধ্যে পানি ফল গাছ লাগাইছে অনেকগুলা। তো গত কয়েকদিন আমি দেখি যে পোলা পাইন এখান দিয়ে আইসা ওই পাশে জানি মানে কচুরি পাড়ার মধ্যে কি একটা নিয়ে আসে। তো আমি আর বুঝতেছিলাম না যে আসলে ওরা কি আনে। তো পরবর্তীতে খেয়াল করলাম যে এখানে পানি ফল যেটা এটা লাগাইছে আর কি গাছ। তো ওইখানে দেখলাম যে অনেক পানি ফল হয়েছে। তো দেখলাম আজকে দেখলাম বিক্রি করতেছে। তো আজকে ওইখান থেকে এই যে 1 কেজি পানি ফল কিনে নিয়ে আসছি আপনার এই যে এটা খাওয়ার জন্য। আমাদের অনেকের একটা ধারণা কি যে পানি ফলটা মনে খুব বেশি ভালো লাগে না, কিরকম জানি লাগে। তো এই পানি ফলটা আমি একটা জিনিস খেয়াল করলাম যে এখন এই যে আমি উঠাইছি আপনার এই যে এই থেকে, এই বিল থেকে, তো এখন ভাই এত পরিমাণ মিষ্টি, মানে চিনির মতো মিষ্টি ভাই এখন। কিন্তু এই ফলটা যখন বাসি হয়ে যায়, 6 থেকে 8 ঘন্টা পার হয়ে যায়, তখন এই ফলটা আপনার একটু পাঞ্চা লাগে আর কি। লাল যেই ফলটা না পানি ফলের মধ্যে, এই ফলটা যে মিষ্টি ফল, যে লালটাই যে দেখছেন, এই যে এইটা হইতেছে একেবারে পাকাটা যেটা আর কি। এই যে দুই পাশে দুটা কাটা আছে, এটা মাত্র ধুয়ে নিয়ে আসছি। তো আমি আসলে বাম হাত দিয়ে খাইতেছি আপাতত। এটা একবারে আপনার কচকচা। এই যে আমি আপনার এই অংশটা এখন বের করলাম, এই অংশটা এখন খাই। ভাই যে মিষ্টি, এই দেখেন, আমি আমার লাইফে পানি ফল খাইছি আপনার এর আগে, কিন্তু এত মিষ্টি কখনো খাইনি। এই পানি ফলটা যে মিষ্টি, তো আর আনছত
হ্যাঁ ভাই।
তো ওই জন্য মানে আমি যদি এখানে বসি এক বসে আপনার এখানে অর্ধেক আমি খেয়ে ফেলতে পারবো এখন বর্তমানে, মানে এত মিষ্টি এই পানি ফলগুলা। দেখেন এখানে যে আমাদের হাঁসগুলা, ওই ওরাও পানি ফল খাইতেছে। তো আপনাদের অনেকের একটা ধারণা যে ভাই পানি ফল গাছটা কিরকম হয়, আমাদের একটু দেখান তো। তো পানি ফল গাছটা আপনাদের আমি দেখাই। এইখানে দেখেন যে অনেকগুলো কচুরিপানা আছে ভাই, এই কচুরিপানাগুলোর মধ্যে পানি ফল হয় আপনার। আমি দেখাই আপনাদের, এই যে এগুলো পোলা পাইনি ওই দিন উঠাইছে আপনার। এই যে দেখছেন আপনার এই যে কচুরিপানা। তো এই যে সাইড দিয়ে যে আপনার যেইগুলো না, যে বাঁশের মধ্যে এই যে পানি ফল, এই যে পানি ফল, ওই যে পানি ফল, এই দেখছেন পানি ফল, এই যে। তো পানি ফল গাছটা মূলত এরকম। তো ওই ভাইয়ের সাথে কথা বললাম, ভাই বলতেছে যে উনি 10,000 টাকার গাছ এনা লাগাইছে, এখন এই ফল হইতেছে। তো এটার মধ্যে কীটনাশক দেওয়া লাগে, সার দেওয়া লাগে। তো এই যে দেখছেন পানি ফল, এই যে কাঁটালা। তা আমি আবার এখানে কিছু গাছ এনা লাগাইছি, এখানে দেখি এখানে কি হয়। যেগুলো হইতেছে সব পানি ফলের গাছ, কচুরি পানার মতো। এই যে আমরা জাস্ট কিনে আনছি না পানি ফল, এই যে 1 কেজি, 1 কেজি আমরা 50 টাকা নিছি। এই যে এগুলো হচ্ছে বাত্তিগুলো একবারে প্রচুর মিষ্টি এগুলো। যে তারপরে যে আমাদের লম্বু খাইতেছে সব বাইচা বাইচা, লম্বু সব আদা ওই যে বাইচা বাইচা এই যে সব বাতিগুলো নিছে। তো আমি আস্তে আস্তে খাই, তো বললাম না সেই মিষ্টি, এই যে ও খাইতেছে, এই যে খাইতেছে সবাই, এত মিষ্টি ভাই, আমি বললাম না ভাই। আপনাদের আমি এখন আমার পিছনে যে বিল আছে বিলটা দেখাই। তো এখন আপনারা যে দেখতে পাচ্ছেন যে এখানে ভাই এই যে পানি ফল উঠাইতেছে। তো এই যে এইটা হচ্ছে বিল, এটার মধ্যে আগে মানুষ মাছ ছাড়তো, এখন মাছ ছাড়ে না আপাতত। তো এই যে এখানে যে কলমি শাক আছে, তারপরে আপনার যে কচুরি পানা আছে, ওই যে ভাই দেখেন পানি ফল উঠাইতেছে, ওই যে আমি আপনাদের জুম করে দেখাই, দেখেন ভাই কিভাবে পানি ফল উঠায় সেটা আপনারা দেখেনই। দেখেন এই যে ভাই উঠাইতেছে, একটা গাছের মধ্যে 4 থেকে 5টা 6টা করে পানি ফল উঠেছে। আর এই কাজগুলো মূলত ভাই একাই করতেছে। এই দেখেন এই যে পানি ফল উঠেছে কত সুন্দর করে, একটা গাছের মধ্যে 4টা থেকে 5টা পানি ফল উঠে মানে হয়ে থাকে আর কি। তো আপাতত এই যে ফসল উঠানোর সময় আর কি, ভাই মানে অনেকগুলো উঠাইছে, আরো উঠাইতেছে ভাই। এই যে একবার ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরাটা হইতেছে পানি ফলের ই আর কি, বীজ লাগাইছে ভাই এখানে। তো ভাই বলতেছে যে যদি এখানে এই সার টার দেওয়া হইতো বা কীটনাশক দেওয়া হইতো তাহলে এখানে অনেক অনেক ভালো আপনার পানি ফল হইতো আর কি। তো ভাই আশানুরূপ ফল পাই নাই। তো আমি দেখি পরবর্তীতে আমাদের গ্রামে এখান থেকে কিছু গাছ নিয়ে ভাইয়ের কাছ থেকে লাগাবো আর কি পরবর্তীতে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।